কি ভাবছেন? না সরি, তোমাকে তোকে আবার আপনি, কি ভাবছিস? এই কেস টেস দিয়ে আর কত ভয় দেখাবি মানুষকে? তো এত চুপ করানোর চেষ্টা করছিস শুধু কেসের ভয় দেখিয়ে। কেউ যদি মুখ খুলেছে, কেউ যদি অন্যায়ের প্রতিবাদ করেছে, সঙ্গে সঙ্গে কি কেস। তো এইসব কেসের ভয় দেখিয়ে আর কত মুখ চুপ, মানে মুখ বন্ধ করে রাখবি? হুম, কিরে ভাবছি কি এই মনে হয় চুপ করে যাবে, এ মনে হয় ওয়াইটি থেকে এবার বেরিয়ে যাবে, এ এতদিন আর থাকবে না, এ মনে হয় বেরিয়ে যাবে। আর কতদিন ওই সব ফালতু ডায়লগ মারবে? এই করে যাচ্ছে, আমরা যার কোনো চুপচাপ করে আছি, আমরা কোনো কেউ কথা বলছি না, কিন্তু দেখছি সহ্যের সীমা পার হয়ে যাচ্ছে। এ তো কীভাবে পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডকে কাজে লাগিয়ে হুম মানুষকে, নিরীহ নিরীহ মানুষকে কিভাবে দিনের পর দিন হ্যারাসমেন্ট করছে, সেটা তো আর মেনে নেওয়া যাচ্ছে না, আর মেনে নেওয়া যাচ্ছে না। তোমরা কি সবাই এবার চুপচাপ করে থাকবে? আমি সবার উদ্দেশ্যে বলবো, সবাই বেরিয়ে এসো, আর তোমরা কেউ মেনে নিও না, নাহলে এই মহিলার দৌরাত্ম্য দিনের পর দিন বেড়ে চলেছে, দিনের পর দিন এর দৌরাত্ম্য, হ্যাঁ দিনের পর দিন বেড়ে চলেছে। প্রত্যেকটা মানুষ যে এই এই যে নোংরামোগুলো করছে এই মহিলা, আর যারা নোংরামো করছে, যাদেরকে ও সাপোর্ট করছে, প্রত্যেককে প্রত্যেকের বিরুদ্ধে কেউ যদি মুখ খুলেছে, এদের বিরুদ্ধে কেউ মুখ খুলেছে, তাকে সঙ্গে সঙ্গে কেসের ভয় দেখিয়ে তার মুখ বন্ধ করার চেষ্টা করছে। কিন্তু এই আইন আর কতদিন মানবো আমরা? কতদিন? নোংরামো করছে এই মহিলা, আর যারা নোংরামো করছে তাদেরকে সাপোর্ট করছে দিনের পর দিন। অথচ যারা এদের বিরুদ্ধে কথা বলছে, এদের বিরুদ্ধে মুখ খুলছে, তাদের নামেই কেস হয়ে যাচ্ছে, তাদের ভিডিওই বন্ধ করে দিচ্ছে। তাহলে পলিটিক্যাল পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড থাকলে তার এত ক্ষমতা থাকে, এটা তো জানতাম না। তাহলে তো আমরা অনেকদিন আগেই পলিটিক্যাল ইয়েতে নেমে যেতাম, যে পলিটিক্যাল কাজে ঢুকে পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড দেখিয়ে এরকম অন্যায় কাজ করা যায়, গায়ের জোরে এত কিছু এরকম অন্যায়ভাবে করা যায়, এটা তো জানতাম না। আমরা সবাই আইনকে মানে প্রশাসনকে, আইনকে আমরা সম্মান করি, কারণ এরা ন্যায় কাজ করে, ন্যায় পথে থাকে। কিন্তু এই মহিলা দিনের পর দিন এটা প্রুভ করছে যে প্রশাসন ন্যায় কাজ করে না, কারণ এই মহিলা নিজের মুখে বলছে যে পুলিশকে দিয়ে ফেক রিপোর্ট বানিয়ে ওকে কেস দিয়ে দেবো। তার মানে কি কি সোশ্যাল মিডিয়ায় কী প্রমাণ করলো? যে পুলিশরা ফেক কেস করে, যাদের ক্ষমতা থাকে তাদের কাছে নত স্বীকার করে, যারা নিরীহ ব্যক্তি তাদের নামে ফেক কেস করে তাদেরকে কেস খাওয়ায়, তাদেরকে অ্যারেস্ট করায় করায়। এটা সোশ্যাল মিডিয়া প্রকাশ করলো, তাই না? তাহলে সাধারণ মানুষরা, সাধারণ মানুষদের কাছে কি বার্তা গেল? যে পুলিশরা এই কাজ করে, মিথ্যে কেস সাজায়, সাজিয়ে মানুষকে ফাঁসায়।
তাই না? তাই তো, এটাই তো হয়। আচ্ছা, পুলিশকে কি কিসে প্রমাণিত করছে দিনের পর দিন? ও নাকি থানায় গেলে পুলিশরা ওর চেয়ার মুছে, বড় বড় অফিসাররা বড় বড় অফিসাররা উঠে গিয়ে ওদের চেয়ার মুছে দিয়ে ওনাকে বসতে দেয়। তারপরে কি প্রমাণিত করলো? যে পুলিশরা কারোর দাসত্ব পালন করে, হ্যাঁ, যাদের পলিটিক্যাল পাওয়ার আছে তাদের তাদের দাসত্ব হয়ে কাজ করে, তাদের কাছে তারা চাকর। এটাই প্রমাণ করলো যে পুলিশরা হচ্ছে, বড় বড় অফিসার হচ্ছে এইসব মহিলারা যাদের ক্ষমতার অপব্যবহার করে, যাদের কাছে পলিটিক্যাল কিছু ক্ষমতা আছে, কোনো কিছুর সঙ্গে যুক্ত থাকে, তাদের কাছে বড় বড় পুলিশ অফিসাররা চাকর। কারণ চেয়ার মুছে দেয়, চেয়ার মুছে বসে দেয়, তার মানে তো চাকর। তারপরে আমাদের মতো সাধারণ মানুষরা বা কোনো গরিব মানুষ বা কোনো যারা কোনো কিছুর সঙ্গে যুক্ত থাকে না, তারা যদি কোনো কেস নিয়ে যায় তাদের কাজ দেখবে না। এই মহিলা যদি তাদেরকে বারণ করে দেয়, সেই পুলিশ অফিসারকে যদি বারণ করে যে ওর কাজ দেখবে না, যে তার চেয়ার মুছে দিয়ে তাকে বসতে দেয়, তাহলে সে যা বলবে সেই তো শুনবে। হ্যাঁ, তাহলে ক্রিমিনালদের সাপোর্ট করছে। যেন ক্রিমিনালি কাজ করে এসে ক্রিমিনাল, যারা ক্রিমিনাল কাজ করবে এই মহিলার কাছে এসে ম্যাডাম ম্যাডাম করলে তাহলে এই পুলিশ অফিসারকে দিয়ে সেই ক্রিমিনালকে ছাড়িয়ে দেবে, বেকসুর খালাস। আর যারা অন্যায় করেনি তাদেরকে ফাঁসিয়ে দেবে মিথ্যে কেস দিয়ে। তাই মহিলা দিনের পর দিন পুলিশের নামে এটাই প্রচার করছে, এইটাই তো প্রচার করছে মহিলা। তাহলে সাধারণ মানুষের কি মন্তব্য, কি কী ধারণা কী ধারণা আসতে পারে একটা প্রশাসনের উপরে, এই আইনের উপরে কি ধারণা আসতে পারে তোমরা বলো। আর এই মহিলা বলছে কি ও নোংরা তাড়াতে এসছে, হুম, ও ক্রিমিনাল, যাদের নামে কেস করেছে, সরি, যাদেরকেও হ্যারাসমেন্ট করছে বিনা কারণে, বিনা কারণে যাদেরকেও নিরীহ নিরীহ মানুষগুলোকে বিনা কারণে যাদেরকেও হ্যারাসমেন্ট করছে, তাদের উদ্দেশ্যে কি বলছে, এদের বড় বড় ক্রিমিনাল অফেন্স আছে, এদের ব্যাকগ্রাউন্ড বিশাল ক্রিমিনালি মানে ইয়ে আছে, তার মানে ওরা খুব বড় বড় অন্যায় করেছে, অপরাধমূলক অন্যায় করেছে, তাই তো, এ তাদেরকে দূর করবে। আচ্ছা একটা কথা বলি, একটা প্রমাণ এদের বিরুদ্ধে একটু দেখাও দেখি, যারা বিশাল বিশাল অন্যায় করেছে, হুম, অপরাধমূলক অন্যায় করেছে, একটা কেস দেখাও দেখি যে এরা, তাই এরা ক্রিমিনাল, এরা খুব বিশাল বিশাল ক্রিমিনাল কাজ করেছে, এরা ক্রিমিনাল। কি সুন্দর বলে দিচ্ছে এরা ক্রিমিনাল। আর ক্রিমিনাল কারা? যারা পুরুষের পুরুষাঙ্গ টেনে ছিঁড়ে নেবে বলে, এটা ক্রিমিনালি কাজ নয়। পুরুষদের বুকের উপরে উঠে তাদের বুকের খাঁচা ছিঁড়ে বের করে নেবে বলে, এটা ক্রিমিনালি কাজ নয়, ক্রিমিনালি কথাবার্তা নয়। যারা মহিলা হয়ে মহিলাদের গোপনাঙ্গে লঙ্কা গুঁজে দেবে, লঙ্কা ঢেলে দেবে, এগুলো ক্রিমিনালি কথাবার্তা নয়। যারা মহিলা হয়ে মহিলাদের গোপনাঙ্গে লোহার রড ঢুকিয়ে দেবে বলে, এটা ক্রিমিনালি কাজ নয়।
সেই সব মহিলাদের লাইভে উঠে তুমি এই বড় বড় ডায়লগগুলো মারছো, তুমি ক্রিমিনালি ক্রিমিনালদের উৎখাত করতে এসছো। এগুলো কি? এগুলো ক্রিমিনালি কাজ নয়? এইসব কাজগুলো তো যাদেরকে সাপোর্ট করছো, যাদের লাইভে উঠে বসছো, তারা এইসব কাজগুলো করছে। আর তাদের বিরুদ্ধে যারা মুখ খুলছে তারা ক্রিমিনাল। সেই সব নোংরা, সেই সব অপরাধমূলক যারা কথাবার্তা বলছে, মুখে নোংরা নোংরা খিস্তি, নোংরা থেকে নোংরাতম খিস্তি, প্রতিটা প্রমাণ, প্রতিটা ভিডিও সবার কাছে গচ্ছিত আছে। হ্যাঁ, তাদেরকে সাপোর্ট তাদেরকে সাপোর্ট করছো, আর যারা তাদের বিপক্ষে কথা বলছে, সেগুলো প্রতিবাদ করছে, তাদের মুখ বন্ধ করতে এসছো, করে বলছো তারা তাদের বিশাল বিশাল ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড রয়েছে। বাজছে না কথাটা বলতে? হুম, পুরো নিজের তো একখানা পুরো ক্রিমিনাল মাইন্ডেড, নিজেই একখানা পুরো ক্রিমিনাল মাইন্ডেড। সেই কারণেই ওই ক্রিমিনালদের লাইভে উঠে ক্রিমিনালদের সাপোর্ট করে, আর যারা অন্যায়ের প্রতিবাদ করছে তাদের মুখ বন্ধ করছে। যারা এরা এইসব ক্রিমিনালগুলো বুক ফুলিয়ে তারা পুরুষের পুরুষাঙ্গ ছিঁড়তে পারে, মহিলাদের পুরো গোপনাঙ্গে রড ঢুকাতে পারে, লঙ্কা বাটা দিতে পারে, এই ব্যবস্থা এই মহিলা করে দিচ্ছে। ওইসব মানুষদের যারা প্রতিবাদ করছে, তাদেরকে থামানোর চেষ্টা করছে, তাদের মুখ বন্ধ করে, তাদের নামে কেস দিয়ে, তাদের নামে এফআইআর করে তাদের মুখ বন্ধ করে দিয়ে এদেরকে সমাজের বুকে মাথা উঁচু করে বুক ফুলিয়ে তোমরা মহিলাদের লঙ্কা ঢালো, পুরুষদের গোপনাঙ্গ ছেড়ো, এই উৎসাহ দিচ্ছে এই মহিলা। আর পুলিশদের নামে একটা এই মহিলা এত বড় সাহস পায় কোথা থেকে? অনেক বড় বড় পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড, পলিটিক্যাল মানুষ রয়েছে, তারা এত বড় সাহস কোনদিন পায় না, এই ধরনের কথা তাদের মুখ থেকে শুনি না। তাহলে এই মহিলা এত বড় সাহস পায় কোথা থেকে? প্রশাসনকে হুমকি দিচ্ছে দিনের পর দিন, দিনের পর দিন প্রশাসনকে হুমকি দিচ্ছে। প্রশাসন নাকি ওর চেয়ার মুছে দেয়, প্রশাসন নাকি ফেক কেস করে, প্রশাসনকে ও দেখে নেবে কোন কোন প্রশাসনের বড় বড় অফিসারদের তার কী কেস দিয়েছে, তাদের কি বারোটা বাজিয়েছে, সেই সব বড় বড় ডায়লগ মেরে এই সোশ্যাল মিডিয়ায় ছাড়ছে। এত বড় সাহস এই মহিলা কোথা থেকে পায়? আর এই মহিলা যে উদ্দেশ্যে এখানে এসছে, আমরা সেই উদ্দেশ্যে এবার পূরণ করব। কারণ এইগুলো আর মেনে নেওয়া যাবে না। দিনের পর দিন, দিনের পর দিন প্রত্যেকটা মানুষকে এই কেসের হুমকি দেখিয়ে প্রতিটা মানুষকে চুপ করিয়ে রাখছে। তুমি কি ভাবছো যে সবাই ভয় পেয়ে চুপ হয়ে আছে? না, হ্যাঁ ভয় একটা পেয়েছে। কি ভয়? সময়ের অপচয়ের ভয়। কারণ এখানে কেউ এমন কোনো ক্রিমিনালি কাজ করেনি, এমন কোনো অন্যায় করেনি যার যাবজ্জীবন জেল হতে পারে, যার ফাঁসি হতে পারে, ঠিক আছে, যে জেল খাটতে পারে, এমন কোনো অন্যায় এখানে কেউ করেনি। অন্যায়ের প্রতিবাদ করছে এখানটায়, তাদের নামে তুমি কেস দিচ্ছ, আর আমরাও অন্যায়ের প্রতিবাদ করছি। তো আমাদের কিসের ভয়? সময় অপচয়ের ভয়, যেটা তোমার নেই, কারণ তোমার লাইফটাই এইটা। তুমি লাইফের সঙ্গে তুমি সামঞ্জস্য করে তুমি লাইফটা এর ভিতরেই ইনভলভ করে দিয়েছো। এই কেস, কামারি, এফআইআর, জিডি, এইসব থানা, পুলিশ, আদালত, উকিল, এই সবের মধ্যে নিজেকে নিমজ্জিত করে ফেলেছো, কারণ এটাই তোমার সোর্স অফ ইনকাম। কিন্তু এগুলো আমাদের কারুর সোর্স অফ ইনকাম নেই, ইনকাম নয় এটা।
ঠিক আছে? আইন আদালত, কোর্ট কাচারি কেস এগুলো না আমাদের লাইফের সঙ্গে মেলাতে চাই না আমরা। আমরা শান্তভাবে থাকতে চাই, আমরা শান্তি চাই, শান্তি। আমরা শান্তিতে সংসার করতে চাই, শান্তিতে জীবনযাপন করতে চাই, আর সময় পেলে সোশ্যাল মিডিয়ার সঙ্গে একটু যুক্ত থাকতে চাই। এটাই আমাদের লাইফ, এটাই আমাদের লাইফের চলার একমাত্র উদ্দেশ্য, ঠিক আছে? তোমার মতো বিনা কারণে ক্রিমিনালদের সাপোর্ট করে, বিনা কারণে ক্রিমিনালদের সাপোর্ট করে বিনা কারণে যারা নিরপরাধ ব্যক্তি তাদেরকে হ্যারাসমেন্ট করা, তাদেরকে ছোটানো, এই উদ্দেশ্য নিয়ে আমরা জন্মাইনি। তাই এইসব কেস করলে এক্ষুনি নিজের নামে যখন আমরা প্রতিবাদ শুরু করবো, যারা যারা প্রতিবাদ তাদের মুখ তো বন্ধ করে দিচ্ছ, এবার আমরা যখন প্রতিবাদ শুরু করবো আমাদের মুখ বন্ধ করে দেবে কিনা ওই কেস, কামারি, এফআইআর এইসব করে। এই কি আমাদের ছুটতে হবে, আমাদের তো প্রমাণ করতে হবে যে নোংরা কারা, আমাদের তো সমস্ত ভিডিও রয়েছে। আর তুমি কাদের কাদের ভিডিও উঠে কী কী নোংরা কথা কথাবার্তা বলেছো, হোয়াটসঅ্যাপে কী কী কথাবার্তা বলেছো, কাকে কী কী বলো ওটাকে উস্কানি উস্কানিমূলক কথাবার্তা বলছো, সব কিছু তো আমাদের কাছে প্রমাণ আছে। আর যাদের ভিডিও উঠে যাদের ভিডিও উঠে বড় বড় ডায়লগগুলো মারছো, ক্রিমিনাল দূর করতে এসছো, নোংরা দূর করতে এসছো, তাদের কী কী কেস আছে, তাদের কী কী ভিডিও আছে, তাদের কী কী নোংরা আছে, তারা কী কী ক্রিমিনাল কাজ কাজ করেছে, সব তো আমাদের আছে। আমরা তো সেগুলো সেখানে সাবমিট করতে হবে, তাই না? তো সেই জন্য যে যাওয়া আসা করতে হবে, আমি যে নির্দোষের প্রমাণ করতে হবে, বিনা কারণে তুমি এই যে আমাদের ফাঁসাচ্ছ সেটা প্রমাণ করতে হবে, এই ছোটাছুটি করতে হবে। এই সময়টা আমাদের নেই, কারণ আমরা প্রত্যেকে প্রত্যেকের কাজে ব্যস্ত। তোমার তো কোনো সংসার নেই, স্বামী সন্তান আছে বলে মনে হয় না, সংসারে তো সময় দাও না। যদি সংসারে সময় দিতে দিনের পর দিন লাইভে উঠে পড়ে থাকতো না, রাত বারোটা একটা দুটো আড়াইটা পর্যন্ত লাইভে বড় বড় ডায়লগ মারতে না, তাই না? তুমি তো মানুষকে মানুষ বলে মনে করছো না। একটা মহিলা হয়ে আসা মহিলাদের কীভাবে ছোট করতে ছোট করছো সে তো সবাই দেখতে পাচ্ছে, কীভাবে তাদের তাদের ভাষা বলছো। তাই এই সব কাজ সবার নয়, সবার জন্য নয়। যার কারণে হ্যাঁ এই ভয়টা মানুষ পায়, যার কারণে সব চুপচাপ আছে, তো তোমার মতো নোংরার বিরুদ্ধে মুখ খুলতে চাইছে না। যে মহিলা তো পুরো পাগল মহিলা, পুরো একটা ফ্রাস্ট্রেটেড মহিলা, এ তো সংসারের দিক থেকে বিশাল অসুখী, যার কারণে এ শালা কোনো কিছু নিতে পারে না, এ কোনো কিছু বললেই তার নামে ছুটবে কেস করতে। তা কে ছুটবে বাবা? আবার থানায় যাও, আবার সেই কৈফিয়ত দাও, আবার সেই প্রমাণ করো, এইসব যাওয়া আসা। কারণ আমরা প্রত্যেকে একটা একটা কাজের মধ্যে নিমজ্জিত রয়েছি। আমাদের একমাত্র উদ্দেশ্য থানা, পুলিশ, এফআইআর, কোর্ট কাচারি এগুলো নয়, ঠিক আছে? তাই মানুষ চুপ করে আছে। কিন্তু এখন বলবো আর কেউ চুপ করে থেকো না, এবার সবাই বেরো, এবার সবাই মুখ খোলো। আর দরকার হলে আমরা মমতাদির কাছে এই বার্তাগুলো কি করে পৌঁছাবো তার ব্যবস্থা করব। হ্যাঁ, যে এই যে পুলিশকে দিয়ে যে ব্যবহারগুলো করছে, পুলিশকে দিয়ে ফেক কেস করাচ্ছে, পুলিশকে যে হুমকি দিচ্ছে, আইনকে প্রশাসনকে যে দিনের পর দিন হুমকি দিচ্ছে, প্রশাসনকে হুমকি, যখন কোনো মহিলার পেছনে লেগে পাচ্ছে না, যখন কোনো মহিলা অন্যায়ের বিরুদ্ধে কথা বলছে, অন্যায়ের বিপক্ষে কথা মানে অন্যায়কে অন্যায়ের বিরুদ্ধে কথা বলছে, প্রতিবাদ করছে, তখন তার সঙ্গে পেরে উঠছে না, তার হাজব্যান্ডকে টার্গেট করছে। আর তার হাজব্যান্ড যদি কোনো ক্ষমতা থাকে, সেই সব ক্ষমতার বিরুদ্ধে কীভাবে কী বলে ওটাকে হুম হুমকি দিচ্ছে। কেউ যদি প্রশাসনিক বিষয় থাকে, কেউ যদি অন্য কিছু, সেই সব প্রশাসনিক বিষয়ে হুমকি দিচ্ছে। তাহলে এ কত বড় সাহস, কোথা থেকে পায় এই সাহস, কে দিচ্ছে এই সাহস, কে জোগাচ্ছে? তো এ চায় একমাত্র, এর একমাত্র উদ্দেশ্য, এর এর দ্বারা কোনো ভালো কাজ হবে না। এ নিজে জানে যে আমার দ্বারা কোনো ভালো কাজ হবে না, ভালো কাজ আমি পরিচিত পাবোই না। তাহলে যদি পেতো তাহলে নিজস্ব একটা চ্যানেল আছে, সেই চ্যানেলে ভিউজ নেই কেন? যদি সত্যিকার ভালো কাজ করে তাহলে সেই ভালো কাজে ভিউজ নেই কেন? আর একজন সোশ্যাল মিডিয়া, আর একজন সামাজিক কাজ করে, তার যত তার সে সোশ্যাল মিডিয়ায় যখন সে ভিডিও ছাড়ে তার কত ভিউজ, কারণ সে দেখাচ্ছে যে সে কী কী কাজ করছে। কিন্তু এর কেন ভিউজ নেই? কুড়িটা বাইশটা পঁচিশটা এর চ্যানেলের ভিউজ। আজকে নিজেকে পরিচিত করতে এসছে, জানে একমাত্র এই পদ্ধতিতেই আমাকে পরিচিত হতে হবে। তা এ জানে ভালো করে যে আমার দ্বারা কোনো ভালো কাজ হবে না, আমার একমাত্র এই খারাপ কাজ লোকের পেছনে বিনা কারণে লেগে, বিনা কারণে এই হুমকি চমকি দিয়ে মানুষকে ভয় দেখিয়ে মানুষের মুখ বন্ধ করবো, এইসব করলে বেশি মানুষের সহ্য করবে না। কারণ ও তো ভালো করে জানে যে অন্যায় করছে। এই মহিলা নিজেই ভালো করে জানে যে ও কত বড় ক্রিমিনালি কাজ করছে, নিজে কত বড় অন্যায় করছে। তাই মানুষ চুপ করে থাকবে না, ওর বিরুদ্ধে মুখ খুলবে। আর যখনই মুখ খুলবে, যখনই ওর বিরুদ্ধে স্টেপ নেবে, ওর পরিচিতটা তত বাড়বে, তখনই বেড়ে যাবে ওর মুখটা, ওই থোবড়াটা তখন পরিচিত হবে। তো এই সেই একমাত্র নিজের মুখ পরিচিত করার জন্য এই সব পাগলতম পাগলের প্রলাপ বকতে শুরু করেছে, পাগল পাগল পাগলাগিরি শুরু করে দিয়েছে, উন্মাদগিরি শুরু করে দিয়েছে। আইন আদালত কেস কাচারি হুমকি, প্রশাসনকে, প্রশাসন নামে ছোটো ছোটো অপমানজনক কথাবার্তা, এগুলো শুরু করে দিয়েছে। এইভাবেও নিজেকে পরিচিত করবে। তো সেইভাবেই তোমাকে পরিচিত আমরা করাবো, তোমার উদ্দেশ্য আমরা সফল করাবো। প্রয়োজন হলে তোমার এইসব ভিডিও মমতাদের কাছে যাতে পৌঁছায় সেই ব্যবস্থাও করবো, ঠিক আছে? তাতে যদি তুমি পরিচিত হও তো সেটা আমরা চাইবো, মনে পড়ে যাবে তুমি এইভাবে পরিচিত হও, কারণ তোমার উদ্দেশ্য এটাই, তুমি এখানে পরিচিত হতে এসছো। অতই যদি ভালো কাজ করতে তাহলে নিজের চ্যানেলে ভিউজ থাকতো। এখন নিজের চ্যানেলে ভিউজ আসছে কোত্থেকে? এখন নিজের চ্যানেলে ভিডিও দেওয়া শুরু করেছে, কারণ পরিচিত হয়ে গেছে মুখটা তো এদের দ্বারায়, এইসব ক্রিমিনালগুলোর দ্বারায় আমি আমার মুখটা পরিচিত করে নিয়েছি। এইবার আমি আমার চ্যানেলটাকে গ্রো করতে পারবো। না তো এবার আমাকে চিনে গেছে, বড় বড় ডায়লগ দিয়ে ফেলেছি। তা ওই যে যে ক্ষমতার অপব্যবহার করে, যে যেখানে যুক্ত থাকার পরিচয় দিয়ে দিয়ে মানুষকে এইভাবে হুমকি চমকি দিচ্ছ, সেইখানকার কাজ কি এটাই যে ক্রিমিনালদেরকে সাপোর্ট করা? যারা লঙ্কা ঢেলে দেয়, যারা পুরুষাঙ্গ ছিঁড়ে নেয়, যারা মহিলাদের রড ঢুকিয়ে দেয়, তাদেরকে সাপোর্ট করো, আর বিনা কারণে যারা তাদের প্রতিবাদ করবে তাদেরকে জেলে ঢোকাও, তাদেরকে তাদের মুখ বন্ধ করো, হ্যাঁ, পুলিশকে হুমকি দাও, পুলিশকে অপমান করো, পুলিশকে নিচু চোখে দেখাও, এইগুলো কি সেই জায়গার কাজ? যা যা যে যে জায়গার নাম করে নিজের মুখটা পরিচিত করতে এসে নিজের ক্ষমতা বড়াই করতে এসছো, বারবার করে একই কথা বলো, আমি অমুক জায়গার, আমি অমুক জায়গার, তাদের কি কাজ এইটা? আমার তো জানা ছিল না তাদের কাজ এইটা।
তো আমরা আর মেনে নেব না। হুম, সবাইকে বলবো, সবাইকে অনুরোধ করবো, সবাই বেরিয়ে এসো, এবার মুখ খোলো, আর আমাদের চুপ করে থাকার সময় নেই। কারণ এই মহিলা এইভাবেই উনি পরিচিত হবে, আর উনি সেই ওনাকে সেইভাবে পরিচিত আমরা করবো সবাই। তো সবাই বেরিয়ে এসো, এবার মুখ খোলো সবাই। কারণ এই দিনের পর দিন মানুষকে হুমকি চুমকি এর বেড়ে চলেছে, এর উৎপাত দিনের পর দিন বেড়ে চলেছে। প্রশাসনকে হুমকি দিচ্ছে শেষ পর্যন্ত, প্রশাসনকে প্রশাসনকে নিচু চোখে নিচুতে নামাতে নামাতে, প্রশাসনকে অপমান করতে করতে, প্রশাসনের বিরুদ্ধে প্রশাসনের নামে মিথ্যে রটনা রটাতে রটাতে এখন প্রশাসনকে হুমকি দেওয়া শুরু করে দিয়েছে। এটা আমরা কেউ মেনে নেবো না, সবাই বেরিয়ে এসো। যখন নিজে আমাদের সঙ্গে মানে মহিলাদের সঙ্গে পেরে ওঠে না, তখন তাদের হাজব্যান্ডকে ধরে টানে, হাজব্যান্ডের এই করে দেবো, হাজব্যান্ডের ওই করে দেবো। কেন নিজের হাজব্যান্ড নিয়ে খুশি নাও? নিজের হাজব্যান্ড পাওনি বলে অন্য কাউ হাজব্যান্ড নিয়ে সুখে আছে, সেটা ভালো লাগছে না, সহ্য হচ্ছে না। হাজব্যান্ডকে এখানে মরতে আসছে, হাজব্যান্ডকে নিয়ে টানাটানি। তো চলো সবাই খুব ভালো থেকো, দেখাবে নেক্সট ভিডিওতে। টাটা।